হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একটা সুন্দর সকালে অনির্বাণ চলে এসেছে অনির্বাণের ছাদে। আর আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেলটা তোমরা দেখে নিয়েছো কী হতে চলেছে। একদম ঠিক তোমরা জানো, গত সপ্তাহ থেকে কিন্তু আমি একটা নতুন সিরিজ শুরু করেছি, যেখানে তোমাদের কিছু পরিচিত কিছু অপরিচিত গাছ নিয়ে টোটাল কথা হবে। গাছের কী করে মাটি তৈরি করতে হয়, গাছে কী সার দিতে হয়, গাছ কীভাবে রাখতে হয়, A to Z সব কিছু কিন্তু আলোচনা হবে। গত সপ্তাহে কিন্তু আমরা একটা খুব ফেমাস কিন্তু কারো কারোর কাছে খুব কঠিন একটা গাছ নিয়ে আলোচনা করেছি, সেটা হচ্ছে বেগম বাহার। আশা করি ভিডিওটা তোমরা সবাই দেখেছো। সেই গাছটার টোটাল কেয়ার নিয়ে কথা বলেছি। আজকে আরও একটা ফেমাস পপুলার গাছ, যেটা এতক্ষণ তোমরা জেনে গেছো। আর এই গাছটা এমন গাছ আমি মনে করি প্রত্যেকটা বাড়িতে থাকা উচিত, প্রত্যেকটা বাড়িতে, কারণ এই গাছের গুণাগুণ অপরিসীম, প্রচুর কাজে লাগে। কাটা ছেঁড়া থেকে শুরু করে আগুনে পুড়ে যাওয়া থেকে শুরু করে, মানে আগুনে পুড়ে যাওয়া মানে দাউ দাউ করে পুড়ে যাওয়া না, মানে একটা ছ্যাঁকা লেগেছে পুড়ে গেছে। তো এই গাছ কিন্তু খুব ভালো, পেটের জন্য ভালো, স্কিনের জন্যও কিন্তু ভালো। আমি আজকে কথা বলবো আমাদের সবার প্রিয় বাগানের আলো অ্যালোভেরা গাছ, ঠিক আছে? তো অ্যালোভেরা নিয়ে অনেক দিন ধরে আমার ভিডিও করার ইচ্ছা ছিল, মানে এটা অনেক দিনের একটা ইচ্ছা, কিন্তু কোনোভাবে এটা হচ্ছিল না অ্যালোভেরা গাছটা। আর তো আজকে ফাইনালি আমি ডিসাইড করেই নিয়েছিলাম যে অ্যালোভেরা গাছ নিয়ে এই সপ্তাহে কথা বলবো, কারণ এই অ্যালোভেরা গাছ কিন্তু অনেকে করতে পারে না বিভিন্ন কারণবশত। এটা সত্যি খুব একটা অবাক করা বিষয় যে অ্যালোভেরা গাছ অনেকে করতে পারে না, যে এটা কি বলি সহজ একটা গাছ, অতীব সহজ একটা গাছ, কিন্তু ওই যেটা কারো কাছে সহজ কারো কারোর কাছে কঠিন, এটা হতেই থাকে। তো অ্যালোভেরা গাছ কিন্তু কারো কারো কাছে কঠিন, কারো কারো কাছে সহজ হয়ে যায়। অনেকে বারবার অ্যালোভেরা গাছ বসিয়েও কিন্তু অ্যালোভেরা গাছ বাঁচাতে পারে না, ঠিক আছে? এই হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। আর অ্যালোভেরার প্রচুর ভ্যারাইটি হয়। এটা দেখো একটা অন্যরকম ভ্যারাইটি তোমাদের দেখাচ্ছি। এই ভ্যারাইটিটা সচরাচর হয়তো তোমরা না দেখতে পারো, তোমরা যেই ভ্যারাইটিটা দেখো সেইটাও আজকে আমি তোমাদের দেখাবো। তো এই অ্যালোভেরা গাছ কী করে করতে হয়, কী রকমের মাটি বানাতে হয়, সব কিছু আজকে আলোচনা করবো। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে অ্যালোভেরা কিন্তু একটা সাকুলেন্ট গ্রুপের গাছ, ঠিক আছে? এটা হয়তো কারো কারোর কাছে একটা নতুন ইনফরমেশান, কেউ কেউ হয়তো জানো। তো সাকুলেন্ট কথাটা তোমাদের মাথায় আসলে তোমাদের মাথায় প্রথমে কি আসে? সাকুলেন্ট কথাটা মাথায় আসলে তোমাদের যেই ধরনের গাছের চিত্র তোমাদের চোখের সামনে আসে, একটা জিনিস সেখানে দেখবে কমন, সেটা হচ্ছে ওদের পাতায় বা ওদের কাণ্ডে প্রচুর পরিমাণে কিন্তু লিকুইড স্টোর থাকে। সেই লিকুইডের ওপর বেস করে ওরা অনেক দিন উইদাউট ওয়াটার কিন্তু সার্ভাইভ করতে পারে, ঠিক আছে?
এবার এইটাই হচ্ছে ক্যাচ। এই জিনিসটা যদি তোমরা বুঝে যাও তাহলে জীবনে তোমাদের অ্যালোভেরা গাছ মরে যাবে না। এবার দেখো, যেই গাছটার পুরো বডি মানে জল দিয়ে তৈরি, তার মধ্যে যদি তুমি ওভার ওয়াটারিং করো বা অতিরিক্ত জল দাও, ডেফিনেটলি ওর তো কষ্ট হবে, গোড়া পচে যাবে, গাছ মারা যাবে। তো আমাদের পটিং মিডিয়াটা এমন করতে হবে যাতে এই সমস্যাটা একদম না থাকে, ঠিক আছে? তো চলো প্রথমে আগে পটিং মিডিয়া আর এর রিপোর্টিংটা দেখে নিই, তারপর ফেরত এসে বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই যেটা বলছিলাম যে অ্যালোভেরা কিন্তু একটা সাকুলেন্ট গ্রুপের গাছ। আর এটা কিন্তু অনেকে জানে না, ভাবে যে অ্যালোভেরা নর্মাল একটা আউটডোর প্ল্যান্ট, মানে ভেষজ গাছ আর কি। এটা কিন্তু একটা সাকুলেন্ট গ্রুপের গাছ। আর সাকুলেন্ট গ্রুপের গাছ যেগুলো হয়, যেগুলো সাকুলেন্ট হয়, তোমরা ভালো মতোই জানো যে সাকুলেন্ট এর মধ্যে মানে এই যে স্টেম, এর মধ্যে কিন্তু প্রচুর লিকুইড স্টোর থাকে। তোমরা দেখবে অ্যালোভেরা যখন তোমরা কাটো যে কোনো কাজে, এর ভেতরে একটা জেল টাইপের থাকে, লিকুইড টাইপের থাকে। তো এটা একটা মানে সবথেকে বড় ইন্ডিকেশান যে সাকুলেন্ট একটা অ্যালো ভ্যারাইটির মধ্যে পড়ে। অ্যালোভেরার কিন্তু অনেক রকমের ভ্যারাইটি হয়। আমার কাছে যে ভ্যারাইটি তোমরা এখন দেখছো, এটা কিন্তু একটা মানে মানে ইউজুয়ালি কমন ভ্যারাইটি না, এটা একটা আনকমন ভ্যারাইটির অ্যালোভেরা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা যে অ্যালোভেরাটা দেখে দেখে অভ্যস্ত বাজারে বা বিভিন্ন জায়গায়, সেটা হচ্ছে এই ভ্যারাইটিটা। দেখো, এই অ্যালোভেরা ভ্যারাইটিটা তোমরা কিন্তু প্রচুর দেখেছো, ঠিক আছে? এটা কিন্তু সহজে পাওয়া যায় বিভিন্ন জায়গায়, এদিক ওদিক দেখতে পাওয়া যায়, বাজারে বিক্রি হয় এই অ্যালোভেরাটা, ঠিক আছে? যে অ্যালোভেরা জুস খাওয়ার কথা বলে বা বিভিন্ন কাজে, সেটা কিন্তু এই অ্যালোভেরাটা হয়, ঠিক আছে? এটা আমি আমার বন্ধু মিলনের থেকে নিয়ে এসেছি। আমার কাছে এই চারাটা ছিল না, আমার কাছে এই ভ্যারাইটির চারাগুলো আছে। তো ওর কাছে বেশ কিছু চারা আমি সংগ্রহ করেছি, দেখতেই পাচ্ছ বেশ কিছু চারা। আর অ্যালোভেরার একটা মানে বড় গুণ হচ্ছে, মানে একে যদি 2-3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ যদি ফেলে রেখে দাও, এর কিচ্ছু হয় না। মানে এই গাছটা কিন্তু অনেক দিন আমার কাছে এসছে, মানে ধরে নাও প্রায় সপ্তাহখানে। দেখো মানে এটা গাঢ় সবুজ বর্ণ ছিল, সেখান থেকে একটু ফ্যাকাশে হয়েছে, কিন্তু গাছটা মরেনি। তার একমাত্রই কারণ হচ্ছে এর যে ডাল, এই ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লিকুইড স্টোর আছে, সেই জন্য এই গাছগুলোর কোনো রকমের সমস্যা হয়নি। কিন্তু অ্যালোভেরা গাছ যেমন একটা সহজ গাছ, তেমন অ্যালোভেরা গাছ কিন্তু অনেকের কাছে কঠিন গাছও হয়। কারণ অনেকে অ্যালোভেরা গাছ মানে করতে পারে না, অ্যালোভেরা গাছ মারা যায়।
তো এরকম অনেক সমস্যা তাদের আছে। আমার এই অ্যালোভেরাটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সারা বছর 365 দিন ওপেনে থাকে। আজ পর্যন্ত একে কোনো রকমের শেড ওই ধরনের কিছুতে রাখিনি। আমার গাছ দেখতে পাচ্ছ কতটা মানে বুশি হয়েছে, মানে একে এখন অন্য একটা জায়গা দিলে এর ভালো হয়, ঠিক আছে। তো এইরকমভাবে যদি তোমাদের গাছ করতে হয় তাহলে পটিং মিডিয়াটাও সেরকমভাবেই বানাতে হবে। দেখো আমি পটিং মিডিয়াটা প্রায় রেডি করে রেখেছি। এই হচ্ছে একটা ভালো অ্যালোভেরার পটিং মিডিয়া। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, যেখানে বালির ভাগ তোমরা দেখতে পাচ্ছ বেশি, মাটির ভাগ কিন্তু কম। আর এই যে বালিটা আছে, এই বালির মধ্যে কিন্তু বালি চালার পাথরও ইনক্লুডেড আছে, মানে ওগুলো আমি বাদ দিইনি। এখানে কতটা বালি আছে? এখানে বালি আছে 60% আর 35% কিন্তু এখানে আমি মাটি নিয়েছি। আর এই মাটিটা যেহেতু পুরনো মাটি, তাই জন্য এর মধ্যে আলাদা করে কম্পোস্ট মেশাইনি। যদি তোমাদের নতুন মাটি হয় বা মানে 1-2 বছর পুরনো মাটি না হয়, তাহলে তোমরা অল্প কম্পোস্ট মেশাতে পারো। অ্যালোভেরা গাছে অতিরিক্ত খাবার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, তো সেই জন্য আমি আলাদা করে অতিরিক্ত সার মানে কিচ্ছু দিইনি। শুধু আমি যেটা দেবো সেটা হচ্ছে নিম কেক পাউডার, মানে নিম খোল। জানো এটা মানে প্রতিটা গাছে আমি এটা ম্যান্ডেটারি মনে করি যখনই বসাই, তো জাস্ট একটুখানি একটুখানি নিম খোল আমি এর মধ্যে ছড়িয়ে দেবো, that's it. আমার পটিং মিডিয়া হচ্ছে এটাই। এবার এই পটিং মিডিয়াটা আমি ভালো করে মিক্স করে নেবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে আমার পটিং মিডিয়া রেডি। আর মাথায় একটা জিনিস রাখবে যে মাটি আমি কম দেবো আর বালি আমি বেশি দেবো, ব্যাস এইটুকু মাথায় রাখবে, তাহলেই তোমাদের পটিং মিডিয়া রেডি হয়ে যাবে। আর অ্যালোভেরা গাছ কিন্তু আউটডোর প্ল্যান্ট, ঠিক আছে, একে সেমি আউটডোরও বলতে পারো, মানে ব্যালকনিতেও ইজিলি অ্যালোভেরা করা যায়, কিন্তু ইনডোর গাছ একদমই না। অ্যালোভেরার জন্য কিন্তু সানলাইট প্রয়োজন। আবার অতিরিক্ত সানলাইট মানে যখন দেখবে টেম্পারেচার 40-এর ওপর চলে গেছে, তখন দেখবে অ্যালোভেরার পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায়, তখন আর কিছুই না, অতিরিক্ত গরমের জন্য ওটা হয়, তখন একটু সেমি শেডে রাখলে গাছ ঠিক হয়ে যায়। মানে অ্যালোভেরা গাছ চট করে মরে না। অ্যালোভেরা গাছ মরার একমাত্রই কারণ সেটা হচ্ছে ওভার ওয়াটারিং আর গোড়ায় জল জমে থাকা। এই দুটো যদি হয় 100% অ্যালোভেরা গাছ মরবে, কেউ বাঁচাতে পারবে না। আদারওয়াইজ অ্যালোভেরা গাছে না কোনো রোগ পোকা হয়, না কিছু হয়, কোনো রকমের সমস্যা হয় না। দেখো আমি একটা মাটির পট নিয়েছি এই সাইজের, ঠিক আছে, তোমরা চাইলে প্লাস্টিক পটও ব্যবহার করতে পারো। এটা একটা 4 ইঞ্চির পট, মানে যেরকম সাইজের গাছ সেই মতো নেবে। অ্যালোভেরা গাছ করতে পারলে কিন্তু খুব সুন্দর হয়। আমার মনে আছে ব্যারাকপুরে অঞ্জনাদি, তো অঞ্জনাদির বাড়িতে আমি ভিডিও করেছিলাম, মানে তার কাছে একটা অসাধারণ, একটা না দুটো অ্যালোভেরা গাছ ছিল যখন আমি ভিডিও করেছিলাম। আমি জানি না অনেকদিন অঞ্জনাদির ছাদে যাওয়া হয়নি, কীরকম আছে সেই গাছগুলো, না অপূর্ব, মানে অ্যালোভেরা গাছ অত সুন্দর হতে পারে আমার কোনো আইডিয়া ছিল না। ওই দিদির ছাদ বাগানে ভিডিও করতে গিয়েই কিন্তু আমি দেখেছিলাম, ঠিক আছে। তো করতে পারলে কিন্তু দারুণ হয়। দেখো আমি এবার মাটিটা ভরে দিচ্ছি, ঠিক আছে। এর খাবারের কথা যদি বলি, যেহেতু সাকুলেন্ট গ্রুপের গাছ খুব বেশি খাবার দেওয়ার দরকার নেই, কিন্তু মাঝে মাঝে তোমার সিউইড গোলা জল, হিউমিক গোলা জল দিতেই পারো, কোনো অসুবিধা নেই। অনেকে অ্যালোভেরাতে সর্ষের খোলে জল দেয়, দেওয়া যেতে পারে, অসুবিধা নেই, কিন্তু সর্ষের খোলে মানে পাওয়ার যদি বেশি থাকে অ্যালোভেরা গাছ কিন্তু অনেক সময় মারা যেতে পারে। তাই জন্য আমি সর্ষের খোলটা অ্যাভয়েড করার চেষ্টা করি, খুব একটা দিই না। আর মিক্স খাবার টাবার এই গাছে কিছু লাগে না। চাইলে তোমরা 2-3 মাস অন্তর ভার্মি কম্পোস্ট দিতে পারো, আদারওয়াইজ আর কোনো অন্য কিছু এই গাছে প্রয়োজন পড়ে না, ঠিক আছে। মানে এক্সট্রা কিচ্ছু করতে যাবে না এই গাছের জন্য, এক্সট্রা করলেই গাছ কিন্তু শুয়ে যাবে, এটা জাস্ট মাথায় রাখো, আর তোমাদের কিন্তু কিছু করতে হবে না। দেখো আমার পটিং মিডিয়া দেওয়া ঢালা হয়ে গেছে, ঠিক আছে। এটাকে একটু সমান করে একটু নাড়িয়ে দেবো, একটু চেপে চেপে দেবো, ঠিক আছে। এবার আমি গাছ বসাবো, জাস্ট কিছুই না, মিডিল করে, ঠিক আছে, মিডিল করে আমি গাছটা বসিয়ে দিলাম। আরও দুটো চারা আছে, ওকে আমি দিতে বলেছিলাম একটা চারা, ও আমাকে এতগুলো চারা দিয়েছে, তো এগুলো আমি সাইডে বসিয়ে দিচ্ছি। আর অ্যালোভেরা যেহেতু মানে রুট বাউন্ড পছন্দ করে, আর আমার গাছটা দেখতে পেয়েছো একটা 5 ইঞ্চির পটে কত চারা একসাথে হয়ে আছে, তো অসুবিধা কিছু হবে না। তো একটা টবে এরকমভাবে বসাতেই পারো, কোনো সমস্যা নেই। দেখো এই হয়ে গেল আমার অ্যালোভেরার পটিং। আর এই হচ্ছে আমার পুরনো অ্যালোভেরা, এটা আজকে তোমাদের সামনে বসিয়ে দেখালাম। ডেফিনেটলি এর আপডেট তোমাদের ফিউচারে দেবো। তো এই গাছটা আমাকে এক কাকু গিফট করেছিল, তো তখন থেকে এই গাছটা এখানেই আছে। মানে জাস্ট কত মানে গ্রোথটা জাস্ট দেখো, আমি কিচ্ছু করি না, সিরিয়াসলি বলছি আমি কিচ্ছু করি না। খাবার দাবার তো ছেড়েই দাও, জলও আমি মাঝে মাঝে ভুলে যাই গাছে দিতে, তাতেই গাছটা এরকম এত সুন্দর হয়ে আছে। তো যারা অ্যালোভেরা করতে চাইছো ভালো, তো অ্যালোভেরা গাছ এরকমভাবে করো, ডেফিনেটলি আমি বলছি তোমাদের গাছ ভালো হবে, গাছ সুন্দর হবে। বেশি কিছু করতে যাবে না, অতিরিক্ত করলেই কিন্তু অ্যালোভেরা গাছ মারা যাবে, ঠিক আছে।
তো বন্ধুরা, তো দেখে নিলে অ্যালোভেরা গাছের কী করে পটিং করতে হয়। আর এই গাছটায় এরপর আমি অল্প জল দেবো, মানে বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট মাটিটা ভিজবে এইটুকু জল দিলেই হবে, আর তাতেই এই গাছটার কোনো অসুবিধা মানে হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবে, এই গাছটা বসানোর পর এখন সপ্তাহখানেক সেমিশের জায়গায় রাখবো, ঠিক আছে, সপ্তাহখানেক। তারপর একে ডাইরেক্ট সানলাইটের মধ্যে একদম বের করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কেউ যদি চাও এই গাছটা ব্যালকনিতে করতে পারো, যেমন আমি এর আগে তোমাদের বললাম। কিন্তু এই গাছটা কিন্তু 100% ইনডোর গাছ না, মানে তুমি তো ঘরের ভেতরে রাখবে কখনো হবে না, গাছ কিন্তু মারা যাবে, ঠিক আছে। একটু ব্যালকনিতে রাখতে পারো, অন্তত নিদেন পক্ষে 1-2 ঘন্টা রোদ আসে এরকম জায়গায় এই গাছটা কিন্তু ভালো হবে। অ্যালোভেরা গাছ সুন্দর করার জন্য যাতে আরও ভালো থাকে, এর কিন্তু এত চারা হতে দেওয়া যাবে না, ঠিক আছে। আমার এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটায় কী লেভেলে এর মধ্যে চারা হয়েছে, কী লেভেলে পাপস হয়েছে। তো এই চারাগুলো যদি আমি ক্লিন করে দিতাম তাহলে এই যে মাঝখানে যে গাছটা, এটা কিন্তু আরও বড় হতো, ঠিক আছে। যদি তোমাদের মনে হয় যে একটা বিশাল সাইজের অ্যালোভেরা গাছ তৈরি করব, তাহলে এত চারা করা যাবে না, এটা প্রথমেই মাথায় রাখো। চারা কম করতে হবে, চারা তুলে ফেলতে হবে, তুলে ফেলে অন্য কোথাও রিপোর্ট করো বা যাই করো। আবার কারো যদি মনে হয় না আমি একটা গোছা মানে গুচ্ছ টাইপের থাকবে, তাহলে রাখো, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। অ্যালোভেরা গাছে খাবার নিয়ে বলে দিয়েছি, অতিরিক্ত খাবার একদম না, মানে একটা অন্যান্য সাকুলেন্টকে যেভাবে ট্রিট করো একেও সেভাবে ট্রিট করবে। তোমরা চাইলে ব্যালেন্স এনপিকে গাছে স্প্রে বা গাছের গোড়ায় দিতে পারো, গাছে কোনো তাতে সমস্যা নেই। কিন্তু অতিরিক্ত খাবার, অতিরিক্ত মানে ওয়াটার যেটাই পড়বে তাতেই কিন্তু এর কষ্ট হবে। এবার তোমরা অনেকে বলতে পারো অনির্বাণ তাহলে তুমি যে বললে এটা আউটডোর গাছ, তোমার গাছ আউটডোরে থাকে, তাহলে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। একদম ঠিক, এই যে এত লম্বা টানা একটা বর্ষা গেল, এইটা কিন্তু 100% জলের মধ্যে ঠিক আছে, সারাক্ষণ এর মধ্যে বৃষ্টি পড়েছে, তাও আমার গাছ দেখতে পাচ্ছ একদম অবিচল আছে, কোনো সমস্যা হয়নি। তার একমাত্র কারণ হচ্ছে Soil Mix. এমন Soil Mix বানানো আছে, মানে বৃষ্টি মানে কি এক মানে সারা বছর বৃষ্টি পড়লেও এই গাছ কিছু হবে না, এটুকু তোমার বলতে পারি। তাই পটিং মিডিয়াটাই মেন। অ্যালোভেরা গাছে পটিং মিডিয়া যত তুমি ভালো করতে পারবে ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু তত ভালো হবে, বোঝা গেছে। আর পটিং মিডিয়া একদম ইজি, দেখিয়ে দিয়েছি কী করে গাছ বসাতে হয় সেটাও শিখিয়ে দিয়েছি। আশা করছি আর তোমাদের কোনো রকমের সমস্যা হবে না। এরপরও যদি তোমাদের অ্যালোভেরা নিয়ে কোনো রকমের প্রবলেম হয়, কোনো জিজ্ঞাসা থাকে, আমার কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করে ফেলো, ডেফিনেটলি তোমাদের সব কমেন্টের উত্তর দেবো। আরেকটা যেতে যেতে ছোট্ট কথা বলবো, অ্যালোভেরা গাছে মানে রোগ পোকা একদমই হয় না, মাঝে মাঝে মানে খুব রেয়ারলি মিলিবাগ দেখতে পাওয়া যায়। সেই মিলিবাগটা একটু কটন বলের মধ্যে একটুখানি কি বলবো, একটুখানি অল্প অ্যালকোহল জাতীয় কিছু দিয়ে মুছে দিলেই মিলিবাগ চলে যায়। আর তাছাড়া এই গাছে কোনো রকমের রোগ পোকা কিচ্ছু হয় না, ঠিক আছে, এটা বলে দিলাম। তো তোমাদের কীরকম লাগছে এই নতুন সিরিজটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর এর পরের সপ্তাহে কোন গাছ নিয়ে কথা বললে তোমাদের ভালো হবে সেটাও আজকে কমেন্ট সেকশানে কমেন্ট করে ফেলো। আমি চেষ্টা করব সেই গাছ নিয়ে পরের সপ্তাহে কথা বলতে। অনেকে আমাকে বলেছে অনির্বাণ অর্কিড নিয়ে ভিডিও করো, অ্যাডেনিয়াম নিয়ে ভিডিও করো। এবার তারা হয়তো নতুন আমার পরিবারে যুক্ত হয়েছে। অর্কিডের পটিং নিয়ে, অর্কিডের কেয়ার নিয়ে মনোজিৎদার এত ভিডিও আছে, আমার মনে হয় না অনির্বাণের আলাদা করে আর কিছু দেখানোর আছে, কারণ মনোজিৎদা আলটিমেট ভিডিও বানিয়ে দিয়েছে প্রচুর। সামনে আরও দারুণ দারুণ ভিডিও আসবে, কোনো অসুবিধা নেই। আর অ্যাডেনিয়ামের কথা অনেকে বলেছো, লাস্ট জানুয়ারি মাস থেকে অ্যাডেনিয়ামের ভিডিও চলছে। অ্যাডেনিয়ামের প্লেলিস্টটা দেখো, অ্যাডেনিয়াম 2025, ওখানে যাবতীয় মানে মাটিতে অ্যাডেনিয়াম, সিন্ডারে অ্যাডেনিয়াম, সব কিছুতে বসিয়ে দেখানো হয়েছে। সেই ভিডিওগুলো ফলো করো, ডেফিনেটলি তোমরা কিন্তু মানে লাভবান হবে, এটুকু তোমরা বলতে পারো। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। চলো কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। কমেন্ট করতে ভুলো না। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চাও কমেন্ট করে আমার ফোন নাম্বার চেয়ে নিও, আমি ডেফিনেটলি তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো। চলো কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।